পাইলট ছিলেন উনিও বললেন যে শেখ হাসিনা পালায় না আমরা পালাবার বসছি না এই বলতে বলতে পরে একটা আমার মনে হয় ওনাকে তো সে আমাকে পালাইতে বলি ওনাই বলছিলাম শুধু পদত্যাগ করেন আমরা বলছিলাম পদত্যাগ করেন উনি দেশ করে ফেলেছে কত উজার মানুষ একইভাবে টাইটানিক যাত্রা করে এইভাবে বলেছি যাহ নম্বর প্যাসেঞ্জার ইজ নট অনলি টাইটানিক ইজ অ্যাপসুলিট মিনি এটা টাইটানিক এটা লঞ্চ না এটা জাহাজ না এটা কি মিনি স্টেট এটা ছোট রাষ্ট্র সুইট ড্রিঙ্ক অ্যান্ড মেমেরি খাওয়া দাওয়া ফুর্তি করে ডন ওরি কোনো দুশ্চিন্তা নাই এই কোন দুশ্চিন্তা নাই বলা শেষ হইল না এর মধ্যে দুশ্চিন্তা এর মধ্যে দুশ্চিন্তা শুরু এই কথা শেষ করতে পারেনি তার মধ্যে পাইলট এসে বলেছে যে সরফুল নিউজ আমাদের একটা কি আছে আমাদের একটা দুঃসংবাদ আছে ঠিক আমাদের বাংলাদেশের যে একজন পাইলট ছিলেন উনিও বললেন যে শেখ হাসিনা পালায় না আমরা পালাবার বসছি না এই বলতে বলতে পরে একদিন আমার মনে হয় ওনাকে তো সে আমাকে পালাইতে বলি ওনাই আমরা বলছিলাম শুধু পদত্যাগ করেন আমরা বলছিলাম পদত্যাগ করেন উনি তেষ্টত্যাগ করে ফেলেছেন কত উদার মানুষ কত মহানুভাবু ব্যক্তি হইলে তারপর এটা সম্ভব কত ত্যাগী পরিবার হলে এটা সম্ভব যে নিজে দেশ ত্যাগ করে তার তার যে মেয়ে আছে সে স্বামী ত্যাগ করে তার যে ছেলে আছে সে বউ ত্যাগ করে তার যে মেয়ের নাতি ছিল সে একটা বড় পদ ছিল সেখানেও দুর্নীতির অভিযোগ তাকেও সেখান থেকে পদত্যাগ করতে হলো বলা যায় তারা পুরো বড় পরিবারটা এখন একটা ত্যাগই পরিবার কি পরিবার কারণ ভোগ করতে চেয়েছিলেন কি করতে চেয়েছিলেন তারা ভোগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন আল্লাহ বললেন তোদেরকে আমি ত্যাগ করাবার জায়গায় চূড়ান্ত পরিস্থিতিতে না নিয়ে তোদেরকে ছাড়বো না তারা পুরো পরিবারটা দেশটাকে ভোগ করতে চেয়েছেন আল্লাহ পুরো পরিবারটাকে একটা ত্যাগই পরিবার করে দিয়েছে এটা শুধু ওনার জন্য কার্যকর আমাদের জন্য তো না একটু মাথায় রাখেন আপনাদের আমি ভয় দেখাবো কেন আপনারা নিজেরাই বুদ্ধিমান মানুষ আল্লাহর বিধান শুধুমাত্র কোনো একজন মহিলা বা পুরুষের জন্য কার্যকর হলাদি প্রত্যেক বান্দাবান্দির জন্য আলাদা আলাদাভাবে তার সমস্ত বিধানগুলো কার্যকর